সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও বিদেশের যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে Krishi News twenty four চ্যানেলের পক্ষ থেকে আমি সোহাগ আলী আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদন। আবারও চলে এলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। আর আজ আমি অবস্থান করছি নাটোর জেলা সদরের মল্লিকহাটি এলাকার সজল ভাইয়ের কাছে। সজল ভাই দীর্ঘদিন যাবৎ উন্নত জাতের ছাগল এবং ক্রস জাতের ছাগল লালন পালন এবং ক্রয় বিক্রয়ের সঙ্গে জড়িত। তো বর্তমানে সজল ভাইয়ের সংগ্রহে কোন কোন জাতের ক্রস ছাগল রয়েছে এবং সেগুলোকে সজল ভাই কেমন দামের মধ্যে বিক্রয় করতে চাচ্ছে জানাবো আপনাদের সেই সম্পর্কে। তো পুরোটা সময়ের সঙ্গে থাকবেন সেটুকু প্রত্যাশায় শুরু করতে যাচ্ছি আজকের ভিডিওটি। সজল ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, ভালো আছেন আপনারা সবাই?
জি ভাই, আলহামদুলিল্লাহ। তো আবারও কিন্তু চলে এলাম আপনাদের কাছে। বর্তমানে আপনার সংগ্রহে নতুন কিছু সংগ্রহ রয়েছে ছাগল।
জি ভাইয়া,
আচ্ছা, সেই ছাগলগুলো কি বাচ্চা ছাগল না বড় ছাগল?
বাচ্চায় কিন্তু একটু সাইজটা বড় হবে।
আচ্ছা, বাচ্চা ছাগল, তবে একটু বড়।
জি ভাইয়া,
আচ্ছা, মোটামুটি কেমন বয়সের এবার ছাগলগুলো?
এগুলো প্রায় চার মাস প্রায়।
প্রায় চার মাস।
জি
আচ্ছা, তো আপনার ছাগলগুলো সম্পর্কে একটু আলোচনা করি, দাম দর সম্পর্কে আমার দর্শক জানাই। ঠিক আছে, আপনার সামনে দুইটা ছাগল দেখা যাচ্ছে, এটা কোন জাতের ছাগল ভাই?
জি, দুটাই হলো তোতাপুরীর ক্রস ভাইয়া।
তোতাপুরি ক্রস দুইটাই।
জি ভাইয়া,
আচ্ছা, এটা তো গায়ে শিরোহির মতো কালার আছে, তোতার ক্রস।
তোতার ক্রস দুইটাই।
আচ্ছা,
জি, এ দেখেন মুখের ব্যান্ড এবং ঝুল।
হুম, মাশাআল্লাহ বেশ সুন্দর। কানটা তো মোটামুটি অনেক বড় দুটো ছাগলের।
জি ভাইয়া জি, অনেক সুন্দর।
দুইটা ছাগলে কি একই মায়ের?
জি ভাইয়া, একই মায়ের দুই বোনেরা।
দুই বাচ্চা। আচ্ছা আচ্ছা, তো বাচ্চা দুটো বয়স কেমন হয় ভাই?
জি, দুটার বয়স প্রায় চার মাস, তিন মাস প্লাস, চার মাসের হালকা কম হবে।
তিন মাস প্লাস চার মাসের কিছু কম হবে।
জি ভাইয়া জি।
আচ্ছা, এটা কি আপনি গৃহস্থ বাড়িতে সংগ্রহ করা?
জি ভাইয়া,
আচ্ছা আচ্ছা, শুভ দর্শক মণ্ডলী, একটা বিষয় জানাই, সজল ভাইয়ের প্রত্যেকটা ছাগলে কিন্তু গৃহস্থ বাড়িতে সংগ্রহ করা, কারণ গৃহস্থ বাড়ির প্রত্যেকটা ছাগলই সুস্থ, যার কারণে সজল ভাই গৃহস্থ বাড়িতে সংগ্রহ করে এবং আপনাদের মাঝে তুলে দেয়। তো ভাই, ছাগল দুটার কি সিঙ্গেল দাম চাচ্ছি না একসঙ্গে দাম চাবেন?
না ভাইয়া একসঙ্গে।
একসঙ্গে। আচ্ছা, লালটাকে একটু সামনে নিয়ে এসেন, লালটা তো পেছনে পড়ে যাচ্ছে।
জি ভাইয়া জি। জি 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 ভাইয়া জি।
আচ্ছা, এই হচ্ছে লাল বাচ্চাটা। তো একসঙ্গে মানে জোড়া দাম কেমন চাচ্ছেন?
ভাইয়া আমার চাওয়া দাম জোড়া হলো সাতাশ হাজার পাঁচশো টাকা।
জোড়া?
জি, দুইটা ভাইয়া সাতাশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, দুইটা দাম চাচ্ছেন সাতাশ হাজার পাঁচশো। আচ্ছা, আপনার চাওয়া দাম হচ্ছে সাতাশ হাজার পাঁচশো।
জি জি ভাইয়া জি।
তো সেক্ষেত্রে বেচা বিক্রির ক্ষেত্রে যদি দর্শক বা কাস্টমার কিনতে চায় কেমন লাগতে পারে?
জি ভাইয়া, সীমিত কম আছে ভাইয়া।
সীমিত কিছু কম বেশি হবে।
জি ভাইয়া জি।
আচ্ছা, বরাবরের মতো কিন্তু সজল ভাই একটি কথাই বলে, সেটা হচ্ছে যে সীমিত কিছু কম বেশি হবে। এবং আমার যা দর্শক রয়েছে ওনার কাছ থেকে ছাগল কিনে আর মনে হয় যে ওনার রেটিংটা খুব একটা বেশি নয়, এবং পর্যায়ক্রমে যে কথাটা বলে যে আপনার রেটটা সামান্য কমানো যাবে, সামান্য কমে দেয়।
জি ভাইয়া। জি ভাইয়া জি।
তো ঠিক আছে ভাই, আপনার পরবর্তী ছাগল দেখি আমরা।
আচ্ছা ভাইয়া, ভাইয়া।
এটা কোন জাতের ছাগল?
এটা আপনার তোতা এবং যমুনা পাড়ির ক্রসবিট।
তোতাপুরি এবং যমুনাপাড়ি ক্রসবিট। আচ্ছা, ক্রস বাচ্চা, এক কথায় ক্রস বাচ্চা।
জি ভাইয়া, জি, এক কথায় ক্রস।
বাচ্চাটা কালার মাসলা সুন্দর। এটা মুখের অ্যাঙ্গেল আছে,
জি ভাইয়া, জি অবশ্যই অবশ্যই। দেখেন দেখেন মুখের অ্যাঙ্গেল।
দেখি একটু অ্যাঙ্গেল আছে, আর গলা নিচে ঝুলো আছে বাচ্চাটার।
জি ভাইয়া, ঝুল, এই যে ঝুলো আছে।
বা মাসলা বেশ সুন্দর। বাচ্চাটার বয়স কত ভাই?
তিন মাস প্লাস, চার মাসের একটু কম হবে।
তিন মাস প্লাস, চার মাসের কাছাকাছি।
জি ভাইয়া, জি ভাইয়া, জি।
আচ্ছা, তো বাচ্চাটা বিক্রয়ের ক্ষেত্রে দাম দর কেমন চাচ্ছেন ভাই?
এটা আমার চাওয়া দাম হলো এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো। আপনার চা দাম হচ্ছে এগারো হাজার পাঁচশো।
জি ভাইয়া, জি ভাইয়া,
তো যে দামটা চাইলেন সেটা কি ফিক্সড, এখান থেকে কম বেশি সুযোগ রয়েছে?
সীমিত ভাইয়া কম আছে।
সীমিত কিছু কম বেশি হবে।
জি ভাইয়া,
আচ্ছা, তো ভাই একটা বিষয় আপনার মাধ্যমে দিয়ে দর্শকদের জানাই, সেটা হচ্ছে যে এই যে এই বয়সে বাচ্চাগুলো তিন মাস সাড়ে তিন মাস যারা দর্শক বা ক্রেতা কিনবে খামার করার জন্য বা শখে, পরবর্তীতে এই ক্রস বিটের ছাগলগুলো পর্যায়ক্রমে কত মাস পরে হিটে আসে ভাই?
জি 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 জি। এগুলো কম করে হলেও ছয় মাস প্লাস, মোটামুটি সাত সাত মাসের আপনার মাথায় যায় এরা ইয়া মানে হেঁটে আসে।
জি, ছয় মাস পার হয় সাত মাসের কাছাকাছি হলে এগুলো হিটে আসে।
জি জি জি, হেঁটে আসে।
আচ্ছা আচ্ছা। আর সচরাচর কিন্তু এই যে ছাগলগুলো রয়েছে কালারফুল এবং মোটামুটি এরকম গ্রোথের, কানের লেন্থ ভালো, মুখের পার্সেন্টটা মোটামুটি ভালো রয়েছে, এসব জাতের যে ছাগলগুলো ক্রস সেগুলোকে হান্ড্রেড পার্সেন্ট পাঠাতে বিট করলে ভালো বাচ্চা আসে।
জি ভাইয়া, জি জি ভাইয়া, জি জি অবশ্যই আসবে ভাইয়া।
এবং আমাদের নাটোর জেলা যে দেখা যায় বেশিরভাগই মানে ক্রস জাতের হলেও ভালো গ্রোথের ছাগল, হান্ড্রেড পার্সেন্ট মুখ চলে আসছে, বডি কোয়ালিটি ভালো, সে সেগুলো কিন্তু পর্যায়ক্রমে বেশিরভাগই হচ্ছে আপনার ক্রস জাতের পেট থেকে বাড়ানো।
জি, পাঠা যে ভাই ইয়া হয় ভালো হয়। জি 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 জি
আর আমাদের এলাকায় যেহেতু ভালো মানে পাঠা রয়েছে, সে কারণে ক্রস জাতের একটি ছাগলকে বিট করানোর ফলে ভালো বাচ্চা আসে।
জি জি।
তো ঠিক আছে ভাই, আপনি পরবর্তী ছাগল দেখি আমরা।
আচ্ছা ভাইয়া।
সজল ভাই, এটা কোন জাতের ছাগল?
জি ভাইয়া, এটা হরিয়ানা এবং শিরোহির ক্রসবিট পাটির বাচ্চা।
হরিয়ানা এবং শিরোহী ক্রসবিট।
জি ভাইয়া, জি ভাইয়া, ক্রস বাচ্চা, পাটির বাচ্চা ভাইয়া।
এটা ক্রস বাচ্চা, পাঠি না খাসি? পাঠির বাচ্চা, মেয়ে বাচ্চা। আচ্ছা, তো বাচ্চাটার বয়স কেমন হয় ভাই?
জি, তিন মাস প্লাস, চার মাসের একটু কম হবে।
আচ্ছা, তিন মাস প্লাস চার মাসের কাছাকাছি।
জি
আচ্ছা, তো ছাগলটা যেহেতু তিন মাস পার হয়েছে, মোটামুটি ঘাস লতা পাতা সবই খায়।
ভাইয়া, এগুলো ঘাস, লতা পাতা, আওর, ভুসি টুকটাক খায়, ভালোই খায়।
আচ্ছা, এটা কেন প্রশ্ন করলাম সেটা হচ্ছে যে তো দর্শক বা ক্রেতা যদি ছাগলটা কিনে তো সেক্ষেত্রে তা তো লালন পালন করতে হবে।
জি জি জি
আচ্ছা দর্শক মণ্ডলী, আরেকটা বিষয় ক্লিয়ার করে বলি, সেটা হচ্ছে যে যে ছাগলগুলো একবারে ছোটো না, মোটামুটি তিন মাস সাড়ে তিন মাস চার মাস বয়সী, সেগুলো কিন্তু দুধ ছাড়ে এবং পাশাপাশি সব কিছু খায়।
জি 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 ভাইয়া, জি।
তো দেশের দূর দূরান্ত থেকে যারা ছাগল কিনতে নাটোর জেলায় বা নাটোর জেলায় খামারে আসেন, তো ছোটো বাচ্চা নেওয়ার প্রয়োজন নেই, তাতে আপনি লসের সম্মুখীন হবেন, সমস্যা হয়।
কিছুটা সমস্যা হয়, সমস্যার সম্মুখীন হয়।
জি, কারণ ছাগলটা বেশিরভাগ মানুষই শখে পালন করে।
জি,
আচ্ছা যাক, সমস্যা নেই ভাই। ছাগলটা বিক্রয় মূল্য কেমন চাচ্ছেন?
এটা আপনার চাওয়া দাম হলো তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো।
জি
আচ্ছা, সজল ভাইয়ের এই ছাগলটার জন্য দাম লাগতে পারে তেরো হাজার পাঁচশো।
জি ভাইয়া,
আচ্ছা, তো শেষ পর্যন্ত বেচা বিক্রির ক্ষেত্রে কেমন লাগতে পারে?
সীমিত কম আছে ভাইয়া।
সীমিত কিছু কম বেশি হবে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, মানে একটা কথা বলে অপশন রয়েছে নাকি?
জি জি <laughs> জি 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 ভাইয়া, জি জি ভাইয়া,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। সজল ভাই, এই ছাগল দুইটা কোন জাতের?
এই দুটাই হলো যমুনা পাড়ি ক্রস, ক্রস হলেও মানে খুব ভালো পার্সেন্টের ভাইয়া।
আচ্ছা, যমুনাপাড়ি ক্রস, ক্রস হলে মোটামুটি ভালো পার্সেন্ট রয়েছে।
জি খুব ভালো ভাইয়া।
আচ্ছা, দুইটা কি একই মায়ের?
জি ভাইয়া, প্রায় চার মাসের একটু কম।
ছাগলগুলোর বয়স কেমন? আচ্ছা, প্রায় চার মাস, মানে একটু কম বেশি হতে পারে।
জি জি ভাইয়া, একটু কম বেশি।
আচ্ছা, দুইটা কি খাসি না পাঠি?
পাঠি ভাইয়া।
দুইটাই পাঠি বাচ্চা, মানে একই মায়ের পেট থেকে দুইটা মেয়ে হয়েছে।
জি জি জি
বাহ, বেশ সুন্দর।
জি জি মেয়ে হয়েছে।
এই বাচ্চাটা কিন্তু যমুনাপাড়ি ক্রস হলেও এটার ভালো পার্সেন্ট আছে, যেমন বডি কোয়ালিটি, পাশাপাশি কালারটাও অনেক সুন্দর।
জি ভাইয়া।
আমি ডানে বামে অ্যাঙ্গেল থেকে দেখাচ্ছি, দর্শকদের সুবিধা হয়।
জি জি ভাইয়া।
সজল ভাই, ছাগল দুইটা কি আপনি সিঙ্গেল বিক্রি করবেন না জোড়া বিক্রি করার চিন্তা ভাবনা রয়েছে?
ভাই ইচ্ছা আছে হলো একসঙ্গে। জি ভাইয়া।
একসঙ্গে এক জোড়া বিক্রি করার।
জি জি
আচ্ছা, এতে করে কিন্তু যারা এক জোড়া নেবেন তাদের বাসায় ভালো থাকবে।
জি অবশ্যই ভালো থাকবে।
আচ্ছা, এদের জোড়াটা ভেঙে গেলে সে পর্যায়ক্রমে এটা আসলে অনেক সমস্যা হবে।
মানে দেখা গেলো দুই দিন তিন দিন ভেবায়, এর সমস্যা কি আর।
জি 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 ভাই, এই ছাগলগুলো কি মোটামুটি ঘাস লতা পাতা সবই খায়?
জি ভাইয়া খায়।
এগুলো আপনার গৃহস্থ বাড়িতে সংগ্রহ করা?
জি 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 ভাইয়া।
তো বেচা বিক্রির ক্ষেত্রে কেমন লাগতে পারে দাম দর?
এই দুইটা আমার চাওয়া দাম হলো সাতাশ হাজার পাঁচশো।
সাতাশ হাজার পাঁচশো আপনার চাওয়া দাম, সাতাশ হাজার পাঁচশো, দুইটা বাচ্চা, তিন মাস পার বয়সী, মোটামুটি চার মাসের কাছাকাছি।
জি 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 চার মাসে একটু কমই হবে।
তো যে দামটা বললেন সে দামটা কি ফিক্সড না এখান থেকে কম বেশি সুযোগ রয়েছে?
না ভাইয়া, আমার কোনো দামই ফিক্স না, কোনো ছাগলের দামই ফিক্স না, সীমিত কম আছে।
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা ছাগলের ক্ষেত্রে দাম দর করার সুযোগ রয়েছে।
জি ভাইয়া, একবার সীমিত। কি আর।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ আপনাকে।
জি জি ভাইয়া জি।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আবারও সকলকে ধন্যবাদ জ্ঞাপন করে নাটোর জেলা সদরের মল্লিকহাটি এলাকার সজল ভাইয়ের ছাগলের খামারের প্রতিবেদন এখানে শেষ করছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকেই আল্লাহ হাফেজ।